আসসালামু আলাইকুম। সাদামাটা রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি চিকেন রোস্ট। এই চিকেন রোস্ট আমি কোনো রকম রোস্টের মশলা ছাড়াই ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। সেজন্য আমি পেঁয়াজ, মরিচ, পেঁয়াজ বেরেস্তা, বাদাম দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর মুরগির মাংস আমি রোস্টের পিস করে কেটে নিয়েছি। মাংসটা হাড় পর্যন্ত কেটে দিয়েছি। এখন এই মাংসের মধ্যে দেড় টেবিল চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ হলুদ, এক চামচ লবণ দিয়ে মেখে নিয়েছি। চুলার উপর কড়া বসে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে মেখে রাখা মুরগির মাংস দিয়ে দেবো। মাংসটা উল্টে পাল্টে ভেজে নেব। মাংস ভাজা হয়ে গেছে, উঠে নেব। আর ওই তেলের মধ্যে গরম মশলা দিয়ে দেবো, কালো এলাচ, এলাচ, লং, দারচিনি, লবঙ্গ। দেন আর কিছুক্ষণ ভাজা নেব। ভাজা হয়ে গেলে ব্লেন্ড করা সেই পেঁয়াজ, মরিচ, বাদাম বাটা দিয়ে দেবো। দিয়ে তেলের সাথে কিছুক্ষণ কষে নেব। একটু পানি দিব, দিয়ে ভালোভাবে কষে নেব। কষানো হয়ে গেলে এক টেবিল চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচ ধনিয়া, হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরা গুঁড়া আর দেড় টেবিল চামচ গুঁড়া মরিচ দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে টক দই দিয়ে দেবো। অফ ক্যামেরায় আমি পানি দিয়ে টক দই ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ভেসে উঠলে এখন ভাজে নেওয়া মুরগির মাংস দিয়ে দিব। ঢাকনাতে ঢেকে দেবো। চুলা লোহিটা করে দিয়ে মশলার সাথে মুরগির মাংস ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দুধ দিয়ে দিব। এই দুধেই আমি রোস্ট রান্না করে নেব। আমি বাড়তি কোনো পানি ব্যবহার করব না। ঢাকনাতে ঢেকে দেব আর ঢাকনা খুলে নাড়ে চেড়ে দেব যাতে নিচে পুড়ে না যায়। এখন নাড়ে চেড়ে দেবো আর এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ ফালি আর দেড় টেবিল চামচ চিনি দিয়ে দিব। আমি আর মিনিট দুই মতো রান্না করব, দুই মিনিট মতো। ঢাকনা দিয়ে ঢেকে দেব। রোস্ট থেকে তেল ছেড়ে দিয়েছে, রান্না হয়ে গেছে। পরিবেশন করে দেখাচ্ছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আজকে আমি আমি আমার দুপুরে রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করবো, সেজন্য চুলার উপর কড়া বসে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিলাম, নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজা নিলাম। ভাজা হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন এর মধ্যে এক চামচ হলুদ, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, দেড় টেবিল চামচ আদা রসুন বাটা আর দুই টেবিল চামচ গুঁড়া মরিচ দিয়ে মশলা ভালো কষে নিলাম। মশলাতে তেল ভেসে উঠেছে। এখন এর মধ্যে কাটা ধুয়ে রাখা গরুর মাংস দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কারণে গরুর মাংস থেকে পানি ছাড়বে। আমি এই পানিতে মাংসটা ভালোভাবে কষে নিব। মাংস থেকে তেল ভেসে উঠেছে। এখন গরম পানি দিয়ে দিব। এই গরম পানিতে গরুর মাংস পুরো রান্না হয়ে যাবে। গরুর মাংস রান্না হয়ে গেছে। এখন সাদা পোলাও রান্না করবো, সেই জন্য আমি রাইস কুকারে পেঁয়াজ, তেল আর মশলাদারভাবে কষে নিয়ে মানে ভেজে নিয়েছি। চাল দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। এখন কিছুক্ষণ ভাজা নিব। ভাজা হয়ে গেলে গরম পানি দিয়ে দিব, ঢেকে দিব। আমার চ্যানেলে পোলাও রান্নার রেসিপি আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। রান্না হয়ে গেছে, দেখেন কত সুন্দর ঝরঝর হয়ে গেছে। রাইস কুকারে সুন্দর রান্না হয়ে গেল। এখন পরিবেশন করে দেখাচ্ছি।
আজকে দুপুরের খাবার আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।